দলীয় কর্মসূচিতে বাঁকুড়া যাওয়ার পথে দুর্গাপুর স্টেশনে নামলেন তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দলনেতা তথা শ্রমিক সংগঠনের রাজ্যের নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। শনিবার দুর্গাপুর স্টেশনে দলীয় কর্মী সমর্থকদের ভিড়ে দাঁড়িয়ে দলকে বারবার বিড়ম্বনায় ফেলা বিধায়ক হুমায়ুন কবির সহ বাংলাদেশ ইস্যুতে দলীয় অবস্থান নিয়ে জানাতে গিয়ে বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
হুমায়ুন কবির, তাকে আটকানো যাচ্ছে না, একের পর এক বিধ্বংসী ব্যাটিং, শোকজ করার পরেও সে অনড়, কি বলবেন?
না, শোকজ অনড় ঠিক নয়। তাহলে আমরা ওকে, আমি চিঠি পেয়েছি, আবার আমি মিটিং ডাকবো, গিয়েই বিধানসভায় গিয়ে মিটিং ডাকবো, ডিসিপ্লিনারি কমিটি, শৃঙ্খলা রক্ষা কমিটি, সেখানে বসে সিদ্ধান্ত নেবে এবং আমাদের সর্বোচ্চ নেত্রী যিনি আছেন তার কাছে আমি তার সঙ্গে পরামর্শ করেই আমরা সিদ্ধান্ত নেব।
হুমায়ুন কবিরকে তো এর আগেও শোকজ করা হয়েছিল, তার জবাব দিয়েছিলেন, আবার তিনি
না, ওই ওর চিঠির মধ্যে অনেক কথা লিখেছে, সেগুলো নিশ্চিতভাবে দল বিবেচনা করবে। ওর এই কথাগুলো বলার পেছনে কারণ কি আছে সেগুলো জানিয়েছে। শৃঙ্খলা রক্ষা কমিটি যখন বসবে, বসে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
তো বাংলাদেশ ইস্যু নিয়ে কিছু বলবেন?
এমনি বাংলাদেশ ইস্যু নিয়ে তো আমাদের বলার ব্যাপার নেই কিছু। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা রিপিট করি আমি কেবলমাত্র, কারণ এটা ন্যাশনাল ইস্যু, যা করবে দিল্লি, এগুলো রাষ্ট্র থেকে রাষ্ট্রের প্রশ্ন। ওটা একটা রাষ্ট্র বাংলাদেশ, ভারতবর্ষ একটা রাষ্ট্র, আমি ভারতের একজন নাগরিক। এইটুকু বলতে পারি যে আমরা চাই না যে কোনো জায়গাতেই, কোনো দেশেই, সেটা বাংলাদেশে হোক আর আমেরিকাতেই হোক, কোনো দেশেই তারা, সেখানকার যারা সংখ্যালঘু তাদের ওপর কোনো রকমভাবে অত্যাচার হোক, এটা আমরা চাই না। সব জায়গায় সংখ্যালঘু আছে, কিন্তু এরকম যদি মানে তাদের ওপর নির্মমভাবে অত্যাচার হয়, সেটা অমানবিক, সেটাই বলতে পারি।
অন্য সময় বাংলা থেকে একটা প্রতিরোধের ভাষা বেরোয়, কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই নিশ্চুপ, এটা কেন?
না, এরকম ব্যাপারটা তো কোনো অন্য রাষ্ট্রে কিছু হলে সেখানে আমরা নিশ্চয়ই সেখানে আমরা আমাদের দেশের পক্ষ থেকে বলা দরকার এটা। আর বাংলাদেশ আমাদের একদম বর্ডার স্টেট, বর্ডার কান্ট্রি, সেখানে আমাদের কোনো ব্যাপারে খুব সতর্কতার সঙ্গে কথা বলা দরকার। আমাদের রাষ্ট্র, দেশের যারা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে দিল্লি যে সিদ্ধান্ত নেবে, আমরা সেই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানাবো।
আজকে সকালে দেখা যাচ্ছে যে বাংলাদেশি বিএনপি নেতা তিনি কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছেন, ভুয়ো সমস্ত নথি, তার পাসপোর্ট এবং আধার কার্ড এখানে বানিয়ে নিয়েছে। বিরোধীরা অভিযোগ করছে যে এই যে পাসপোর্ট বা আধার কার্ড এগুলো বানানোর ক্ষেত্রে লোকাল কাউন্সিলরদের মদত আছে, কি বলবেন? তারা
আরে পাসপোর্ট, আর পাসপোর্ট যেটা দিয়েছে সেটা পুলিশ এনকোয়ারি করে, পাসপোর্ট যে কেউ পেতে পারে না, সেটা পেলো কি করে? সেটা এগেনস্টে সে ভিসা পেলো কি করে? এগুলো তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার।
না, লোকাল কাউন্সিলরদের সমস্ত কিছু জাল নথিতে তৈরি করে ফেলছে।
আধার কার্ডও এখানে জাল নথিতে তৈরি হয়েছে।
জাল নদী থেকেও তৈরি করলে আমরা কি করবো তাহলে? জাল নদীতে তো অনেকেই করতে পারে, সে জাল করলে তো কিছু করার নেই, ধরা পড়েছে, পুলিশের কাছে ধরা পড়েছে।
ওই যে শংসাপত্র দিচ্ছে এলাকার লোকাল কাউন্সিলর।
ধরেছে কে?
ধরেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ।
বাস, তো পুলিশই তো ধরেছে।
বাংলাদেশ ইস্যুতে পেট্রাপোল বন্ধের হুঁশিয়ারি দিচ্ছে।
হ্যাঁ,
বাংলাদেশ ইস্যুতে শুভেন্দু অধিকারী বলছে পেট্রাপোল বন্ধের হুঁশিয়ারি দিচ্ছে
কে দিচ্ছে?
শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী কথার উপর কি আপনাদের রাজ্য চলে না?
সূত্রে খবর, 3রা ডিসেম্বর বাঁকুড়া জেলার মেজিয়ায় ডিভিসি ওয়ার্কার্স ইউনিয়নের নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করতে এদিন তিনি বাঁকুড়ায় যান। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.